নমস্কার। বর্তমানকালের একটা বড় বিপদ সংকেত কি জানেন? সেটা হচ্ছে আপনার পরিপাকতন্ত্র। এই পরিপাক তন্ত্র যদি ঠিকমতো কাজ না করে তবে আপনার লিভারে বিষাক্ত বর্জ্য জমে আপনার শরীরকে তিলে তিলে ধ্বংস করে দেবে, যেটা আজকের দিনের বিপদ, সবচেয়ে বড় একটা বিপদ। তাই লিভারকে সুস্থ রাখতে এবং পিত্ত রসের ক্ষরণ বাড়াতে জিরা, অর্থাৎ আমাদের রান্নাঘরে রয়েছেই একটি মশলা, তার নাম হচ্ছে জিরা। এই জিরা খাওয়ার সঠিক নিয়মটি আজই জেনে নিন, কিভাবে জিরা খাবেন। এই হজম শক্তি কমে যাওয়া অবহেলা করলে আপনার লিভারে চর্বি জমে ফ্যাটি লিভার বা জন্ডিসের মতো ভয়ঙ্কর রোগের শিকার হতে পারেন, যা আপনার জীবনটাকে একদম বিষিয়ে তুলবে। শরীরের এই আভ্যন্তরীণ দূষণ আপনার জীবনী শক্তি কমিয়ে দিচ্ছে এবং আপনাকে প্রতিনিয়ত বিভিন্ন সংক্রামক ব্যাধির ঝুঁকিতে ফেলে দিচ্ছে, যা কিন্তু অত্যন্ত উদ্বেগের বিষয়। অথচ অবাক করার মতো বিষয় হলো, আপনার রান্নাঘরের সামান্য জিরা আপনার লিভার এবং রক্তকে নতুনের মতো পরিষ্কার এবং সতেজ করে তোলার অলৌকিক একটা ক্ষমতা রাখে। কোনো কৃত্রিম ওষুধ ছাড়াই জিরার এই বিশেষ এনজাইম আপনার পিত্তরসের ক্ষরণ বাড়িয়ে হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে এবং বিষকে ধুয়ে ফেলতে সক্ষম। নিয়মিত সঠিক নিয়মে যদি আপনি জিরা খেতে পারেন তাহলে আপনার লিভার হবে শক্তিশালী এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে গিয়ে আপনাকে একটা নতুন জীবন উপহার দেবে। দু হাজার বাইশ সালের একটি গবেষণায় দেখা গেছে যে জিরার কিউ মিনারাল ডিভাইড নামক উপাদান পিত্তথলির কার্যক্ষমতা বাড়িয়ে হজম প্রক্রিয়ায় সরাসরি সাহায্য করে। এটি লিভারের কোষের অক্সিডেটিভ স্ট্রেসকে কমিয়ে দিয়ে বিষমুক্ত করে এবং রক্তের ক্ষতিকর চর্বি কমাতে অত্যন্ত শক্তিশালী ওষুধ হিসাবে সরাসরি কিন্তু কাজ করে। গবেষণার নির্দেশিকা অনুযায়ী প্রতিদিন রাতে এক গ্লাস পানি বা জলে এক চা চামচ জিরা, আস্ত জিরা ভিজিয়ে রেখে দিন। সকালবেলা সেই জিরাটাকে, সেই জিরার জলটাকে ছেঁকে নিন। ছেঁকে নিয়ে জলটা অল্প একটু লেবুর রস তার মধ্যে মিশিয়ে খালি পেটে আপনি পান করুন। আপনার লিভার সুরক্ষার সেরা বৈজ্ঞানিক নিয়ম এটা। লিভারের জটিলতা এবং বদহজমের কষ্টদায়ক জীবন থেকে মুক্তি পেতে তাহলে আজ থেকেই আপনার প্রতিদিনের রুটিনে জিরা পানি অন্তর্ভুক্ত করার একটা কঠোর সিদ্ধান্ত আপনি নিন, যেটা আপনাকে নিরোগ লিভার এবং সুস্থ পরিপাকতন্ত্রের দীর্ঘায়ু সঞ্জীবনীর একটা সহায়ক চাবিকাঠি হতে পারে। নমস্কার, ভালো থাকবেন।